ভাই রে ভাই, নতুন আপডেটের পর জরিনা এমন একটা কুকাম করে দিয়েছে যে এখন কাস্টম খেলায় কষ্টকর হয়ে যাচ্ছে। মানে ইউএমপি আর এমপি ফোরটির পাওয়ার এতটাই কমাইতেছে যে এইগুলোতে এখন হেডশট তো দূরই থাক, পোস্ট শটও ঠিক মতো লাগছে না ভাই। সবাই জানে যে জরিনা প্রতিনিয়ত আমাদের বাস দেয়, তবে একটা জিনিস ভালো লাগে যে বাসের আগে হালকা করে তেল লাগায় দেয় যাতে সরাত করে ঢুকে যায়। এই জন্য কাস্টমে ইউএমপি আর এমপি ফোরটির পেছন মারার পরেও এমন একটা সিস্টেম করে দিয়েছে যেটার জন্য যে কেউ পুরো ফেলিয়ার হয়ে যাবে। তো ঘটনা হলো কি, তোমরা যদি হোয়াইট ট্রিপল ফোরের মতো হেডশট, রাইস্টারের মতো মুভমেন্ট আর ভিনসেনজোর মতো গুলাল ফেলানো দেখতে চাও তাহলে সিট বেল্টটা বেঁধে নাও, কারণ আজকে তোমাদের টুয়েলভ রোল গেমার হয়ে গিয়েছে গরিবের হোয়াইট ট্রিপল ফোর, ভিনসেনজো আর রাইস্টার। তো বেশি ব্যাপার না করে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক। ভাই আমার কাছে কোনো ভংসং ব্যবসা চলে না, আমি একদম ওয়ার্ল্ড একটা র্যান্ডম কাস্টম করবো যাতে কোনো পাসওয়ার্ড থাকবে না। এবার যেসব হাই ভোল্টেজ প্লেয়ার আসবে তাদের নিয়ে আজকে ওয়ান ভার্সেস ফোর খেলবো। এই এই দাঁড়া দাঁড়া, আমি একটা সুলাট ধরি, আয় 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 আয়, দেখলে আমি নিজেই সুলাট পালাম না। এবার একটু এখানে পাসওয়ার্ডটা বসাই দিয়ে যাই, আমি একটু সুলাট ধরতে যাই। এবার দেখি সবচেয়ে হাই ভোল্টেজ প্লেয়ার কারা এখানে। ও বাবা, সাতাত্তর লেভেলের প্লেয়ার কাকু কারে নিয়ে খেলতে চলে আসলা। এটা একটু কিক মেরে দিই, কেউ আজকে কিছু মনে করো না ভাইয়া, কারণ আজকে আমার সর্বোচ্চটা দেখাতে হবে, এই জন্যই পঁয়ষট্টি লেভেলের প্লেয়ারকে সর্বোচ্চ আজকে দেখাই দেবে না ভাই, সর্বোচ্চ আজকে দেখাই দেবে না। পঞ্চাশ ষাট লেভেলের প্লেয়ারদের সাথে খেললি তো একটু মনের বুঝ দিতে পারতাম। এইটাও তেষট্টি লেভেল, বাহ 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 বাহ, কি যে করি। এই এই এইটা উনষাট লেভেল হয়ে গেছে, এটা হবে না। এই মিতা মিতা মিতা, এইভাবে ভাই এটা একটা ডাইনামিক ডুও পেয়ে গেছি ভাই, এটা মেয়ে। আচ্ছা এটার এইটার আমি নিই, এ অল্প লেভেল তাই কি এরা আমি নিই, আর বাকিগুলো কিক মেরে দিচ্ছি, কেউ কিছু মনে করো না। ওইদিকে দেখো কমেন্টে সব বিগ ফ্যান বিগ ফ্যান লিখেছে, বাহ কায়দা। এইবার ভাই এই যে আজকের ওয়ান ভার্সেস ফোর খেলা শুরু হতে চলেছে, সাথে একটা মেয়েও রয়েছে, যদি পটায় ডাইনামিক ডুও বানাতে পারি তাহলে তো কপাল খুলে গেল। ভাই আমার না ওইসব ভংসং ব্যবসা ভাল লাগে না। এই যে চারটে সাকুরার পেছন মেরে দিলাম কাস্টমার, চারটে হিপ হপের পেছন মেরে দিলাম, ওইসব নাটক বাংলা সিনেমার নাটক ও দেখতে ভাল লাগে। এরকম র্যান্ডম প্লেয়ারের সাথে খেলবো মানে আমার ছিঁড়ে খাওয়ার ধান্দা। এবার সবাই আমার এই অদ্ভুত ড্রেসটা দেখে একটু অবাক হয়ে যাচ্ছে, আমি এই এই উলঙ্গ ড্রেস, সরি এরম ড্রেস পরেছি কেন? তো ঘটনা হচ্ছে কাস্টমে যত হালকা হয়ে খেলা যায় ততই ভালো। এই এই একটা এলিমিনেট হয়ে গেছে, মানে আমার কোনো এই আর একটা এলিমিনেট হয়ে গেছে, মানে আমার কোনো দামই দিল না, মাইরি কোনো ইজ্জতই দিল না। সারা দাঁড়া আসতেছি আমি, খাড়া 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 আমি আসতেছি, একটুখানি দাঁড়া, তোদের পাশা চামড়া তুলে যদি আজকে মুখি লাগাই না দিছি। এই দাঁড়া, আমি বট, আমি বট, আর এলিমিনেট হবি, এই খাড়া খাড়া, আর এলিমিনেট হবি শালা। মায়েরই বলছি, ইনিমিগুলো কোনো ইজ্জতই দিচ্ছে না। আচ্ছা এইটা নেট গেছে, এটা একটু ছাড় দি। হ্যাঁ, আর এইদিকে আমি দেখতেই পাচ্ছ পুরো টাকলা, মানে জনি এই সরি মানে জনিদের আপডেট ক্যারেক্টার নিয়ে চলে আসি। কত বড় সাহস, আমার কোনো ইজ্জত দিচ্ছে না, একদম খেতে ফেলে পিছন মেরে দেবো শালা, মুখ দেখাতে পারবি না। খাড়া দাঁড়া, তো তুই একটু গান নে ওদের, দাঁড়া এটা মেরে দিচ্ছি, এর কাছ থেকে গানটা নিয়ে আয়, তারপরে তোরে দেখ কিভাবে খেতে পাট খেতে ধান খেতে নিয়ে চলে চলে চলে। বাবারই বাবা, এটা তো সমলক্ষ ড্যামেজ দিয়ে দিচ্ছে। আচ্ছা এই এটারে ডেজার্ট দিয়ে চাঁদনি সুদ্দি, এই চাঁদনি মুন্নি, যাই হোক যাই হোক চাঁদনি ঘুরে ফেলাই দেবো আজকে। এই ওই দাঁড়া, উত্তর দক্ষিণ কোনো কিছু বুঝতে পারবে না। আরে বাবা রে বাবা, পালাইছে পালাইছে আন্টি পোলা পালাইছে। একটুখানি দেখো এখন কথা রাখো, ভালোবাসা হেডশট তুমি একবারই খাইও। বেরো বেরো সালা বেরো। ওরে ওরে বাবা রে বাবা, ওইটার কাছে মনে হয় গুলোয়াল নেই। আহারে বেচারার মারতেই তো মায়া লাগছে। কি বালের প্লেয়ার, এই সরি মানে কি বা ভালো প্লেয়ারদের সাথে খেলতে আসলাম। সাতাত্তর লেভেল তেষট্টি লেভেল, মান ইজ্জত। বাবা বাবা রে, এটা ভালোই মারতেছে ভাই। এই পেছন মারামারির মঞ্চে আমি আরো একটা উত্তেজনার খবর দিয়ে দিতে চাই, সেটা হচ্ছে আমি কিন্তু অনলি এমপি ফাইভ নিয়ে খেলতে চাই, কারণ যে এমপি ফাইভ পাস করে ড্যামেজ দেয় সেই এমপি ফাইভ এমন একটা সিস্টেম করে দিয়েছে জরিনা, যাতে ফোর শট মারলেও হেডশট লাগবে। এইবার দেখো এমপি ফাইভ নিয়ে চলে আসি, এদের যে এমন মাইট দেবো এমপি ফাইভ কে বলি এক লেভেল করেছে, আর এই এমপি ফাইভটা যদি তুমি তিন লেভেল করতে পারো তাহলে মিতা ওই দিক দৌড় দিয়েছে। দাঁড়াও মিতারে আজকে আজকে পটায় আসি। হ্যালো মিতা, তুমি এই মিতা মিতি, আরে শালা শালা শয়তান শয়তান মহিলা, দাঁড়া দাঁড়া শালা, তুই আমার মারতে চাইলি, কত বড় সাহস, তোরে আমি ভালোবেসে মিতা মিতা করে ডাকতেছি, একদম পচা বরাবর বরাবর মারতে গেছি, আর স্কাইলার মেরে দিয়েছে ভাই। এদের কোনো লজ্জা শরম কিচ্ছু নেই। আমি ওয়ান ভার্সেস ফোর খেলছি, তাও স্কাইলার মেরে মারছে। তো যেই কথাটা বলছিলাম ভাই, বর্তমান এমপি ফাইভ যদি তুমি কাস্টমে একবার ম্যাক্স করে ফেলতে পারো, তাহলে এইভাবে হেডশট দিয়ে এনিমির পেছন মারতে পারো। এই এই সরি সরি, পেছন মারা তো খারাপ কাজ নাকি, এই হেড মারতে পারো আর কি, হেড মারতে পারো বলতে গেছি পেছন মারা চলে এসেছে। এইবার বাকি রয়েছে একটা প্লেয়ার, যেটারে আমি এমনভাবে পাট খেতে বেঁধে আসবো যে সরি মানে এমনভাবে মাইটটা দেবো হেডশট বা এমপি ফাইভের যে কি পাওয়ার বাড়াইতেছে খালি দেখো। আর এই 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 জায়গাতে উঠার একটা টিক্স আছে, হ্যাঁ, এখানে দুটো গুলাল ফেলে নিবা, নাইলে আমার মতো বংচং প্লেয়ার হলে কিন্তু উঠতে উঠতে তোমার হেড মেরে দেবে। যেহেতু আমি ফোর প্লেয়ার, সেহেতু এনিমিরা কই, এই এনিমির দিকে আমি পালাচ্ছি কেন? আচ্ছা না, এটা কিন্তু পালানো না, এটা তো টিপস অ্যান্ড টিপস, হালকা ব্যাক ফুটেজে এসে মারতে হয়। হ্যাঁ তো দেখা যাক। এই ওরে বাবা রে বাবা বাবা, ভয় পাইছি ভয় পাইছি, ওরে বাবা রে, এম টেন ধরে চেপে ধরছে, তোদের কোনো মায়া দয়া নেই। দেখতেই পাচ্ছি জনিদারে নিয়ে আইছি যে খালি খাটে খেলতে পারে, তারে এইভাবে মাঠে ফেলায় যদি তুমি এম টেন দিয়ে চেপে ধরো তাহলে কি হবে? হবে তো না। টাকে আবার তোমরা একটু খেয়াল করে দেখো, আমি একটা সাপও আঁকাইছি, এটা একটা আপডেট ভার্সন। হ্যাঁ এইবার এই দাঁড়া তো সব কটা ওই পাশে চলে গেছে, আমি এই পাশ থেকে বেরোই যাই, চাপনির পরে বেরোই যাই, একদম চাপনিতে ঘা দে, ওরে তিনটে, এই সরি সরি স্টক হয়ে যাচ্ছিল একটু হলে, আর এক সেকেন্ডের জন্য আমার দমটা ঠাস করে উড়ে যায়নি। এই এই দিছি, খা হেডশট খা, দাঁড়াও হালকা ব্যাকে যাতে হবে, মিতারে দিছি একদম ফিতা কেটে, সরি মিতার ফিতা ফিতা কেটে আমার চিত করে ফেলাই দিল। বাবারে, এই এই সেই সাতাত্তর লেভেলের প্লেয়ার চলে আইছি। এবার আমার শরীরে একটা অন্যরকম উত্তেজনা কাজ করছে। হ্যাঁ, মিতার সামনে আমার যেভাবে পিছন মেরে দিয়েছে তাতে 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 মামা মান সম্মান তো থাকছে না ভাই, দুই দুই হয়ে গেল। মিতা কিরাম করলি, আর আমার পটপেনে উল্টো যাদের সাথে খেলছে তাদের পিছনে পটে যাবে না, পটে যাবে না। মিতা আমার একটা ডাইনামিক দুও লাগবে। আমি এমপি ফাইভ দিয়ে কিন্তু ভালো খেলা শিখে গেছি, দেখো খালি হেড মারছি, তুমি খালি আমার খেলাটা দেখো। এই দিছি দিছি একটার পিছন মেরে দিছি, খাড়া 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 ভাই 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 মিতা দেখো একটারে কিন্তু আমি মেরে ফেলেছি, এইবারে কনফার্ম কনফার্মও করে দিয়েছি। কত বড় লুচ্চ দেখিস সালা, আমি ওয়ান ভার্সেস ফোর গেছি, তার উপরে আবার রিভাইভ দিচ্ছে, একদম পিছন বারবার স্কেলার সেভে ধরবো শালা, তুই পেলে আসছিস। এই মাউস আটকে গেল, যাই হোক মাউস আটকে গেল। এই এইবার দেখো একটা হোয়াইট ট্রিপল ফোর এর মতো হেড, সরি হেড না পোড পোচ্ছাট মারছি, হয় ট্রিপল ফোরও মাঝে মাঝে পোচ্ছাট মারে, সেটা কোনো বড় কথা না, বড় কথা বড় কথা হচ্ছে বড় কথা শালা খুব মুভমেন্ট দেখাচ্ছে। কি রে আর দুটো কই ভাই, এরা কি দুইজন দুইজন করে আসছে? শালা কোনো ইজ্জতই দিচ্ছে না বাইরে, এটা কোনো কথা? আরে তেরা ইজ্জত দিল না। এই রাউন্ডটা দুই দুই করে আর দুইজন দুইজন করে আসলে এদের এমন ভাবে মার দেবো ভাই, একটু পরে ছয়জন মনে করবে কেন আমরা ছয়জন হলাম না। দাঁড়া দাঁড়া শালা মিতা, ওরে মিতা রে, ও মিতা তুমি চলে যেও না, তুমি দেখো আহারে মিতা সুইসাইড করার জন্য জোনের মধ্যে চলে যাচ্ছে। আহা সোনা গো আমার, এই ম্যাচ পরে তুমি হয়ে যাবা আমার। এই বাহ কায়দা, আমি যে ভালোই কবিতা মিলাতে পারছি। এইবার দেখো এটার একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে যে মডটা দেবে এটা সহ্য করতে পারবে না। ওরে মুভমেন্ট রে বাড়া, রাইসটারও মাঝে মাঝে হার মেনে যাবে আমার কাছে। অতিরিক্ত গাল গল্প মেরে ফেলাইছি, অতিরিক্ত গাল গল্প ঠেলাই মনে করো আমার আমার দেশে হেলমেট ভেস্ট সব ফাটাই দিয়েছে। এই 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 সুযোগে আমি তাড়াতাড়ি একটা মেডিকেট সনসন করে পেঁচাই নিচ্ছি হাতের মধ্যে। এইবার হতচ্ছাড়া তুই বেরোবি কমনি, তোর এখন এটা একটা আমেরিকান আমেরিকান স্টাইলে মার দেবো হেডশট। দেরি কর, যে হেডশটটা দেবো সহ্য করতে পারবি নে, সহ্য করতে পারবি নে, সহ্য করতে পারবি নে। এইবার চলে আসি কেলিয়ে থাকা টাওয়ার, কুলাক টাওয়ার। আর কুলাক টাওয়ারের আশেপাশে কিন্তু মোটামুটি ভালোই ইনিমি, সরি ইনিমি না, দেখি তো একটু আগে দুটো করে আসছিল, এইবার সাইড দিয়ে করে আসছে ভাই। এইবার এইবার সাইড দিয়েই চলে এসেছে একসাথে, পালাও। দেখিস দুটো করে আইলো আগের ম্যাচে, হি যেই পিছন মারাটা খেয়েছে পিছন জ্বলতেছে, এবার সাইড দিয়ে একসাথে এসে হামলা করেছে। কোন দিক যাবো? আচ্ছা ছাদের পথে লাফ মারি, ছাদের পথে লাফ মেরে ইনিমির সামনে না পড়লি হয়। আশেপাশে কি কোনো ইনিমি আছে? ও আমি আস্তে কথা বলছি কেন, আসলে উত্তেজনার বসে আস্তে কথা বলছি, মনে করছি ইনিমি শুনে ফেলবে। আসলে না রে ভাই, আমি খালি পাকাবো এখন। কুলাক টাওয়ারের ঘর পাইছি, ডাইনে বাইয়ে মাথায় নিচে উপরে খালি পাক মারবো। মিতা, সরি ছেলেটারে মিতা বলে ডাক দিচ্ছি, সহ্য করা যায়? মানে আমার মাথায়ও কাজ করছে না, কাজ করছে না, এক প্যাকের মধ্যে চিপে ধরতে হবে, এইভাবে ইউএমপি দিয়ে জুম করে মেরে দিতে হবে, মেরে দিলি মিতা চলে।
কি কি কিরাম বাড়ায় হেড দিলাম, এটা তো স্লো মোশনে দেখলে হ্যাকার বলবে লোকজনে, সর্বনাশ হয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইটা কোনো ব্যাপার না, কাবি কাবি হো যাতা হ্যায় এসা। পরে মারলেও টেনে হেডে নিয়ে চলে যায়, কারণ এটা ইউএমপির পাওয়ার। এটা তোমরা সকলে, এই সরি ইউএমপি না তো এমপি ফাইভ, উত্তেজনার বসে সব ভুলভাল বলে ফেলাচ্ছি। এই খাড়া খাড়া খাড়া, এই কথাটা এড়িয়ে যায়। আচ্ছা এগুলো কোনো ব্যাপার না, হবে এরকম। সামনের এনিমিটার এখনো মাইরে হেডশট দিয়ে একদম হেডশট গুলো দেখলি মাইরি বলছি, নিজের খেলার উপরে নিজের ক্রাশ খেলে যাচ্ছে। যাই যাই হোক, পরের রাউন্ডে চলে আসছি। আরে আরে মিতা জুম করে বসে আছে ভাই, এ ডাব্লিউ এম দিয়ে জুম করে বসে আছে। আরে মিতা রে, আমি তো তোমার মতো পাগল না যে ফাঁকা মাঠে দৌড়াদৌড়ি করবো, আমি তো আড়ে বাড়ে দিয়ে ঘুরেই আসবো। চার দুই হয়ে গিয়েছে, আর ইনিমিদের লজ্জা হওয়া উচিত ভাই তোদের। আর এদের যে ভাই আমি কি পাকান পাকাচ্ছি, এরা আবার লোকেশন বুঝে পাচ্ছে না। দেখো ওই দিক দৌড়চ্ছিল, মনে করেছে আমি ওইদিকে গেছি। ভাই আমি তো এইটাই খেলা ভাই, ওয়ান ভার্সেস ফোর খেলার কৌশলটাই এইটা। কারণ আমি তো এইখানে স্ক্রিপ্টেড নাটক সাজাতে আসিনি, দিয়ে দিলাম আমার মারার চেষ্টাই আসবে চলে এসে দেখে দাঁড়া দাঁড়া বাইরে ভাই, এখানে আমি স্ক্রিপ্টেড খেলতে আসিনি। আমার সাইড মিলে যেভাবে কুত্তার মতো শিখে যাচ্ছে, তাতে তো আমি আমার আর বেঁচে থাকার লাইন নেই। এই দাঁড়া, এখান থেকে একটু ক্যাঙ্গারুর মতো লাফাই লাফাই দেখতে হবে ইনিমি কোন দিকে। এই পাশে একটা রয়েছে ভাই, এবার আমি এই পাশে যদি চলে যাই, হ্যাঁ এটা এই পাশে রয়েছে, সামনের ধারে ফিটে আসে, এটা এডাব্লিউ এম নিয়ে দূরিতে জুম করে দাঁড়াই রয়েছে। খাড়া, তোর এডাব্লিউ এম লম্বা করে পিছন দিয়ে জায়গা মতো গুঁজে দেবো। একটুখানি দাঁড়া, একটুখানি দাঁড়া, এই যে এই জায়গাতে জুম করছে হালার পুত হালা, দাঁড়া দাঁড়া, একদম গুলওয়ালের পাশ দিয়ে আসি, মাল টের পাইনি। আহারে, এইবার এইবার একটা ওই শট দিয়ে ফেলাই দিছি, হেডশট লাগে আমার আবার বাল। আমি কি পুরো প্লেয়ার জানো তোমরা, কোন আমলের পুরো প্লেয়ার? এইটা এটা সে এতক্ষণ ঘুরতে ঘুরতে এই পাশে এসেছে। হাই রে বলদের দল রে, দেখো মিতা, ওরা খেলতেই পারে না, আমি একমাত্র খেলতে পারি। তুমি আজকে থেকে আমার আমার ডাইনামিক ডুও হয়ে যাও। হ্যাঁ, বসে বসে ভাবি আমি সারাদিন মিতার মন পাবো কেমন করে কোন দিন। এই গানটারও পুরো ধর্ষণ করে দিলাম। কিন্তু ভাই এরা না এ ডাব্লিউ এম নিয়ে ঘরের মধ্যে দৌড়োদৌড়ি দৌড়োদৌড়ি করতে করতে হেডশট মেরে দিছি, সব কটা ভাই সার্ভাইভ করছে। হ্যাঁ এই ঘরের মধ্যে পলায় রয়েছে, এটা কি মানা যায়? আর একটা রাউন্ড জিতলে কিন্তু আমি জিতে গেলাম, আর সাথে সাথে আমি মিতার মন জয় করে। আজকালকার আবার মেয়েদের মন গেম পেলে দিয়ে জয় করা যায় না, টাকা পয়সা না থাকলে তো সর্বনাশে। আচ্ছা যাই হোক, কিন্তু এই কে কি রে কি রে বেরোয় গেল মনে হয়। এ ভাই দুটো বেরোয় গেছে, ও মায়ের শোধন সহ্য করতে না পারে, যেটা সাতাত্তর লেভেলের প্লেয়ার ছিল ওইটাও বেরোয় গেছে, আর আমার মিতাও বেরোয় গেছে। এইবারও আবার ডাইনামিক ডুও হইল না আমার, আর কত বছর সিঙ্গেল থাকবো? মানে বেশি খেলা দেখালেও বিপদ। আমার মিতা বেরোয় গেল, এক ছেলের সাথে ভেঙে গেল।
কত কষ্ট করি একটা মেয়ে রে পাইলাম, একা একা রাতের কালে যৌবন রাখি কাতার তলে, সিঙ্গেল থাকতি মন তো আমার এক বেলাও চাই না। যাই হোক, খেলার দিকে মনোযোগ দিয়ে আর একটা মাত্র এনিমি বেঁচে আছে ভাই। এই যাত্রা তাহলে এত কষ্ট করে দেওয়ার আমি খেললাম, কোনো ইজ্জতই দিল না ভাইরি, ভালো খেলার কোনো মূল্যই নেই। সালা বেরোয় গেল দুটো একদম টক টক করে, সালা এটা এটা মেনে নেওয়া যায় না তো, এত কষ্ট মেনে নেওয়া যায় না। চলে গেল মিতা ছেড়ে, সালা মার খেয়ে বেরোয় যায়। এই যুগির আমি নেমে আসে এমন মার দিছি ওরা বের হয়ে মানে ছেড়ে দে মা কেঁদে বাসি, দুটো বেড়েই গেল। মিতা অন্তত থাকতো, আমার মনে হালকা হালকা ফুল ফুটছিল, এবার তো আমার খেলতেও ভালো লাগছে না। না সালা এমপি ফাইভ ম্যাক্স করলি যে কি চলা চলছে ভাই। তোমাদের জন্য একটাই সাজেশন থাকবে ভাই, এখন থেকে আর কাস্টমার ইউএমপি বাদ, পুরো এমপি ফাইভ নিবা, ম্যাক্স করে ফেলবা, ইনিমিদের পেছন মেরে লাল করে দিবা। সালা এমপি ফাইভ আর জনি সিং, এই সরি জনিতার কম্বিনেশনটা যে এত ভালো, এমন মার দিয়েছে মিতা একদম দৌড় মেরেছে, তারপরে সাতাত্তর লেভেলের পুরো প্লেয়ার ভেঙে ছিঁড়ে ফলাইছে, আর আমি সাথে সাথে কিন্তু ভুয়াও পেয়ে গেছি। আহ কি চমলক একটা আনন্দ লাগছে ভাই, এতদিন পরে ওয়ান ভার্সেস ফোরে একদম পিছন মেরে লল করে দিয়েছি র্যান্ডম প্লেয়ার, সাতাত্তর লেভেলের প্লেয়ার, পঁয়ষট্টি লেভেলের প্লেয়ার, তেষট্টি লেভেল। আচ্ছা যাই হোক, ওদের সাথে একটু একটুখানি মজা নি, হ্যাঁ কাস্টমে তো ওরা রয়েছে, ওদের সাথে একটু চ্যাট করে মজা নি, দেখা যাক কি হয়। উফ দেখো দেখো বিগ ফ্যান বিগ ফ্যান লিখেছে, আমি লিখেছি আর হবে, এবার দেখা যাক কি লেখে। যারা দেখি কাইন দিতেছে মার খেয়ে সালা। এই আর একটা ভাই, ওরে বাবা রে বাবা, এই একটা তো যে মার দিয়েছে তাই সব কটার অপু বিশ্বাস আর বুবলির মতো পেট ফুলে উঠেছে। যদি আর কটা খেলি তালি তো না থাক, সরম লাগে বলতি। আর একটা হবে, আর একটা হবে, ওই দুইটা বের হয়ে গেল কেন লিখেছি আমি, দাঁড়াও দেখি কি বলে। ওই দুইটা তো ভয়তে বেরোয় গেছে, জানি নে ভাই, জানা না যখন না জানাই থাক, আমি চলে যাই। যে মারটা দিছি মনটা খুশ হয়ে গিয়েছে। Tata bye bye.